আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ফিলিস্তিনে ফিতনার জন্ম হওয়া মুসলমানদের জন্য এত গুরুত্বপূর্ণ কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শামের ফিতনার সূচনা হবে শিশুর খেলাকে কেন্দ্র করে। বাস্তবেও তাই ঘটেছিল। ২০১০ সালের ডিসেম্বর মাসে তিউনিশিয়ার এক গভর্নর অফিসের সামনে অসহায় ফেরিওয়ালা নিজের গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করেছিলেন। জীবনযুদ্ধে মোহাম্মদ বুয়াজিজি নামের লোকটি এক পরাজিত সৈনিক। তিনি কোনোভাবেই পরিবারের ভরণপোষণ করতে সক্ষম হচ্ছিলেন না। তার দুঃখ এবং সংসার সংগ্রাম দুঃখী অনেক তিউনিশিয়ানের জীবনগাথার মতোই। তিউনিশিয়ার মন্দ অর্থনীতি, বেকারত্ব ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে অতিষ্ঠ মানুষের কাছে বুয়াজিজি নতুন বার্তা দিতে সক্ষম হয়েছিলেন। তা ছিল সংগ্রাম ও বিদ্রোহের বার্তা। তিউনিশিয়া থেকে সেই বার্তা আরব বিশ্বে ছড়িয়ে পড়ে। এরপর বুয়াজিজি সংগ্রামের প্রতীকে পরিণত হন। তার মৃত্যুকে কেন্দ্র করে সংগঠিত ঘটনাবলীর জের ধরে তিউনিশিয়ার প্রেসিডেন্ট জয়নাল আবেদিন বেন আলীর ২৩ বছরের শাসন শেষ হয় গণবিক্ষোভের কারণে। এরপর এই আন্দোলন মিশর, ইয়েমেন সহ বহু দেশের মানুষকে সাহসী করে। ফলে মিশরের দীর্ঘদিনের স্বৈরশাসনের পতন ঘটে। টেলিভিশনে এই বিপ্লব দেখছিল মুয়াবিয়া সাইনেস নামক ১৪ বছর বয়সী এক সিরিয়ান তরুণ, যে দারার এক স্কুলের ছাত্র ছিল। এই দেখে সে দেওয়ালে বাশারের বিরুদ্ধে পোস্টার লাগায়। এরপর কিছু তরুণকে গ্রেফতার করা হয়। আস্তে আস্তে হত্যাকাণ্ড, পুলিশের গুলিবর্ষণে উত্তাল হয় সিরিয়ার দারা শহর। ক্রমান্বয়ে তা পুরো দেশে ছড়িয়ে পড়ে। বাশার ও তার প্রশাসন নির্দেশ দেয় গুলি চালাতে, কিন্তু সেনাবাহিনীর কিছু লোক বিদ্রোহ করে এবং আস্তে আস্তে বাশার ও তার বাহিনীর নির্যাতন ও তাদের আকীদা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। সারা বিশ্বে মুসলিমরা ঐক্যবদ্ধ হয় ইসমাইলি নুসাইরিয়া শিয়াদের বিরুদ্ধে। বাশারের বাহিনী ছিল কোটার বাহিনী, যার অধিকাংশ বনু কালবের। তাদের ধারণা, ইমাম মাহাদির বায়াত পাওয়ার পর তার বিরুদ্ধে প্রথম বনু কালবি বাহিনী পাঠাবে, যুদ্ধ করবে। এই সংগ্রাম দীর্ঘমেয়াদী, বহু বছরে হকের বিজয় হবে। তবে শামের ফিতনায় আলেমদের যে কাজ সবচেয়ে কার্যকর ছিল, বনু কালব বাশারের জুলুম নির্যাতনের সাথে তাদের নিৎকৃষ্ট শিরক, কুফরি আকিদাগুলো উম্মার কাছে স্পষ্ট করে দেন। ফলে তাওহিদ প্রেমিক সংগ্রামী মুসলিমরা সংগ্রামে অবতীর্ণ হয়। আমাদের সেটা করা উচিত। যে দেশে ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা হয়, তাদের যারা আশ্রয় প্রশ্রয় দেয় তারা ইসলামের শত্রু। শিয়াদের বহু প্রকারভেদ আছে, যেমন ১. রাফেজি, ২. জায়দিয়া, ৩. ইসমাইলিয়া। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হল নুসাইরিয়া, যা সিরিয়া ও লেবাননে আছে। সকল আলেমদের ইজমা হল এই ইসমাইলিয়া অর্থাৎ নুসাইরিয়ারা হল কাফের। কারণ ১, তারা কুরআনকে বিকৃত মানে। ২, চার সাহাবি ছাড়া সকলকে কাফের মানে। ৩, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের তারা অভিশাপ দেয়। ৪, তারা বিশ্বাস করে ওদের ইমামগণ সকল বস্তুর ওপর ক্ষমতাশীল। তবে সবচেয়ে খারাপ হল সিরিয়া ও লেবাননের শিয়ারা। ওরা আলভি বা নুসাইরিয়া। বাশার ও তার সহযোগী শিয়াদের বসবাস সিরিয়ার লাটাকিয়ায়। সিরিয়ার ক্ষমতা ও প্রশাসনের বেশিরভাগই ওদের। ওদের মূল বই হাইতুস শরীফ, যেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর মানব রূপ মানা হয়। তাদের বই আল হাফতুস শরীফ থেকে একটা উদাহরণ পেশ করছি, যা থেকে তাদের পথ ভ্রষ্টতার ধারণা হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইরাকের উদ্দেশ্যে রওনা হল, তখন আল্লাহ তার শরীরে অন্তরীণ হলেন। তিনি যেখানে অবতরণ করেছেন, জিবরাইল আলাইহিসসালাম সেখানে তার নিকটে এসেছে ও কথা বলেছে। যখন যুদ্ধের দিন উপস্থিত হল, বিরোধী সৈন্য তাকে ঘিরে ধরল, ঘোড়াগুলো সারিবদ্ধ দাঁড়ালো ও যুদ্ধের দামামা বেজে উঠল, তখন আমাদের মাওলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবরাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, হে ভাই, আমি কে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো ইলাহ নেই। নাউজুবিল্লাহ। জিবরাইল আলাইহিসসালাম আরও বলেছেন, যিনি চিরঞ্জীব, চিরজাগ্রত, জীবন মৃত্যুর মালিক, আপনি আসমানকে নির্দেশ করেন, ফলে সে আপনার আনুগত্য করে। আপনার নির্দেশে জমিন স্থির হয়ে দাঁড়ায়, পাহাড় আপনার ডাকে সাড়া দেয়, সমুদ্রসমূহ আপনার আনুগত্যে দ্রুত ছুটে আসে। আপনি সেই সত্তা যার নিকট ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র ও অনিষ্টকারীর অনিষ্ট পৌঁছাতে পারে না। আল হাফতুস শরীফের গ্রন্থকার অন্যত্র বলেছেন, জিবরাইল আলাইহিসসালাম উমাইয়াদের সেনাপ্রধান সাদ ইবনে ওমরকে লক্ষ্য করে বলেন, তুমি ধ্বংস হও, তুমি দুই জাহানের রব, পূর্বাপর সকল মাখলুকের রব, আসমান জমিন ও তার মধ্যবর্তী সবকিছুর স্রষ্টাকে হত্যা করছ। ওমর ইবনে সাদ এ ঘোষণা শুনে ভয়ে কম্পিত হয়। এ জাতীয় আরও অনেক বেহুদা আলোচনা রয়েছে, যা তাদের বোকামি ও নির্বুদ্ধিতার প্রমাণ। আল হাফতুস শরীফের লেখক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালমন্দ করে বলেন, তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যুগে পুনর্জন্ম বিধান মতে ভেড়ার আকৃতিতে ছিলেন। আল্লাহ ফিদিয়া হিসেবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তা প্রদান করেছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাই করেন, যার নাম ছিল আদলামা। তিনি মুফাদ্দাল থেকে বর্ণনা করেন, সাদেক তাকে বলেছেন, হে মুফাদ্দাল, যে ভেড়াটি হুসাইনকে ফিদিয়া হিসেবে দেয়া হয়েছিল তার নাম আদলাম, কুরাইশদের আদলাম। ওমর তখন বৃদ্ধা অবস্থায় ভেড়ার আকৃতিতে ছিল। অতপর তিনি বলেন, তার শিং দুটি কাবার সাথে ঝুলন্ত রয়েছে। যখন শামে জিহাদ শুরু হয় তখন পশ্চিমারা নিজ স্বার্থে বিদ্রোহীদের সাহায্য করে, আর ইরান, রাশিয়া বাশারের পক্ষ নেয়। কিন্তু মুজাহিদরা যখন বিজয় অর্জন করে আকসা মুক্ত করার আশ্বাস দেয়, তখন ইসরায়েল ওদের বিরোধিতা করে। আর ইসরায়েলকে বাঁচাতে পশ্চিমাসহ বহু আরব দেশ বিদ্রোহীদের ওপর হামলা চালায়। এক সময়ের মুজাহিদরা সব জঙ্গি হয়ে গেল, অথচ বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট আকীদার অধিকারী বাশার ও তার সহচরদের বিরুদ্ধে কিছুই করল না। এবার আসি কেন শামের ঘটনা শেষ জামানায় গুরুত্বপূর্ণ। মুসলিম ও আল ফিতান অনুযায়ী শেষ জামানায় বিশ্বের সবচেয়ে জালেম শাসক হবে উমাইয়া বংশ হতে, যারা শামের ক্ষমতায় থাকবে, যাদের সহচর হবে অধিকাংশ বনু কালব গোত্রের, এবং তারা মাহদি আলাইসাল্লামের বিরুদ্ধে প্রথম বাহিনী পাঠাবে, আর মাহদি আলাইসাল্লাম প্রথম সুফিয়ানিকে পরাজিত করবে। মাত্র কয়েক বছর আগে ইরান ও নুসাইরিয়া শিয়ারা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই ও তার স্ত্রী ফাতেমা রহমতুল্লাহি আলাইয়ের কবর খুঁড়ে লাশ গুম করে দেয়। এতে সিরিয়ার ক্ষমতাসীন শিয়ারা আনন্দ উৎসব করেছিল। এর পূর্বে ইরান ও রাশিয়া চেষ্টা করে কবর খননের, অথচ ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই শিয়া সুন্নি সকল আলেমের মতে তিনি প্রথম মুস্তাহিদ। তিনি ক্ষমতা নেয়ার পর বহু বছর ধরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লানত দেওয়াকে নিষিদ্ধ করেন। চার খলিফার পর তিনি এখন পর্যন্ত শ্রেষ্ঠ খলিফা হিসেবে বিবেচিত। এছাড়া সিরিয়ার যুদ্ধে বাশারকে সাহায্যের নাম দিয়ে আল কুদসে হিজবুল্লাহ ও ইরাকের মিলিশিয়ারা লাখো মুসলিম হত্যা করে। অথচ সিরিয়ার কুর্দি বাহিনী এসডিএফ, পিকেকে, ইউপিজি এর সাথে ওরা অবস্থান করে, একটা বুলেটও মারেনি। নিঃসন্দেহে শামদেশে অর্থাৎ সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান, ইসরায়েল এবং ইরাকের কিছু এলাকায় নানান ধরনের ফিতনা প্রকাশ পাবে। সেখানে ফিতনা এমনভাবে আসবে যেন কূপের ভেতর পানি পতিত হচ্ছে, যা তোমাদের কাছে খুবই স্পষ্ট হয়ে উঠবে। আর তোমরা ক্ষুধার কারণে লজ্জিত হবে। সেই সময় রুটির ঘ্রাণ মিশকের ঘ্রাণের চেয়েও প্রিয় হবে। আল ফিতান, হাদিস নং 665। এরকম ঘটনার অভাব নেই যে সিরিয়ান পিতা খাদ্যের অভাবে তার ছেলেকে ডাস্টবিনের পরিত্যক্ত শুকনো রুটি খাওয়াচ্ছেন। আল ফিতান অনুযায়ী শামের ফেতনা শুরু হবে শিশুদের খেলা হতে, সেটা 12 কিংবা 18 বছর চলবে। শামের ফেতনা হল অন্ধকারের ফেতনা।
মানুষ সত্য মিথ্যা যাচাই করতে পারবে না। শামে ফিতনা শুরু হলে সারা বিশ্বে কোথাও শান্তি থাকবে না। যখন স্বর্ণের পাহাড় উঠবে তখন সবকিছু স্পষ্ট হয়ে যাবে। হক পন্থীরা স্বর্ণের পাহাড়ের নিকট যাবে না। আর কেয়ামত পর্যন্ত একটি দল হকের পথে লড়াই করবে। আলেমদের মতে সেই দলটা শামে থাকবে। হজরত শুরাইহ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরাকে অবস্থানরত অবস্থায় তাকে শামবাসীর ব্যাপারে বলা হলো, আপনি তাদের অভিশাপ করুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আল্লাহর ওলিদের বিশেষ দল থাকেন, তারা 40 জন থাকেন। যখনই তাদের একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয় ও শত্রুর ওপর জয় লাভ হয়। ভবিষ্যতে তাদের উসিলায় শামবাসীদের থেকে আযাব উঠিয়ে নেওয়া হবে। মুসনাদে আহমদ। শামের বিপদ কেটে যাবে, কিন্তু চিন্তা করুন, আবদালরা থাকা অবস্থায় কতটা পরীক্ষা ও বিপদের সম্মুখীন হয়েছে শামবাসী। আর যারা বলে পীর আউলিয়ার দেশ বাংলাদেশ, তাই এই ভূখণ্ডে কিছু হবে না, তারা চরম বিভ্রান্তিতে আছে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।